হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? শুদ্ধ জাপানি শিখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গত ক্লাসে আমরা শিখেছিলাম জাপানিজ গ্রামার এবং স্পিকিং। তো প্রথম লেসনে প্রথম মডেল একটা শিখেছিলাম, সেটা হচ্ছে এ ওয়া বি দেশ। আশা করি মনে আছে সবার। তো এইটা কিভাবে লিখতে হয় এবং পড়তে হয় সেটা আসলে জানা দরকার, কারণ একটা বিদেশি ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানতে হলে এটার বানান এবং উচ্চারণটা খুবই ইম্পর্টেন্ট। বানান এবং উচ্চারণ যদি ঠিকমতো না জানা হয় তাহলে কিন্তু সেই ভাষা সঠিকভাবে বলা, শোনা এবং বোঝা কিন্তু কঠিন হয়ে পড়ে। যার জন্য শুদ্ধভাবে এবং সঠিকভাবে একটা ভাষা রপ্ত করা কিন্তু খুবই জরুরি। তো সেজন্য সবার মনোযোগ আকর্ষণ করছি। এখন আমরা গত ক্লাসের আসলে ফুকুসুটা দেখব। ফুকুসু মানে হচ্ছে রিভিউ। ফুকুসু ফুকুসু মানে হচ্ছে রিভিউ। রিভিউটা দেখব গত ক্লাসের। তো গত ক্লাসের মডেলটা আমাদের ছিল এ ওয়া বি দেশ। আমি লিখছি, মডেলটা ছিল এ ওয়া বি দেশ, এ ওয়া বি দেশ। অর্থাৎ এ যদি আমি হই তাহলে হবে এখানে আমি ওয়া বি দেশ। বিটা হচ্ছে, এটা হচ্ছে একটা সাবজেক্ট, বিটা হচ্ছে একটা অবজেক্ট। আমি ওয়া বি দেশ, দেশটা হচ্ছে একটা সমাপ্তি প্রকাশ করে একটা বাক্যের, বি দেশ। তো আমির জাপানিটা হচ্ছে ওয়াতাশি, ওয়াতাশি আমরা গতকালকে শিখেছিলাম এটা। আর what a থাকবে, what a থাকবে, বিটা হচ্ছে একটা অবজেক্ট, ধরলাম যে এটা ছাত্র, বিটা হচ্ছে একটা ছাত্র, তাহলে আমি ওয়া ছাত্র দেশ, আমি একজন ছাত্র। তো ছাত্রের জাপানিজ হচ্ছে, ছাত্রের জাপানিজ হচ্ছে গাকসে, গাকসে। আর দেশ বাক্যকে, বাক্যের সমাপ্তি প্রকাশ করতে দেশ শব্দটা বসে যখন এটা হ্যাঁবোধক বাক্য হয়। তাহলে ওয়াতাশি ওয়া গাকসে দেশ, এটা মানে হচ্ছে আমি একজন ছাত্র।
আমি একজন ছাত্র। তাহলে আমরা এখন ওয়াতাশি ওয়া গাকসেই দেশ এইটা কিভাবে লিখতে হয় এবং উচ্চারণটা আসলে কি সেটা আমরা দেখি। তো ওয়াতাশি, ওয়া হচ্ছে একটা অক্ষর, ওয়া অক্ষরটা আছে, এটা হচ্ছে ওয়া, এটা হচ্ছে ওয়া। এরপর তা, তা একটা অক্ষর। জাপানিজ শব্দগুলি কিন্তু বাংলার মতো না যে বানান করে আকার ইকার রস্যকার এগুলো ইউজ করতে হয়। তো জাপানিজে আকার ইকার রস্যকার এগুলো নাই, প্রত্যেকটা সিনট্যাক্স বা শব্দাংশের জন্য এখানে কিন্তু এক একটা পূর্ণ অক্ষর ইউজ করা হয়, যার কারণে এখানে তিনটা অক্ষর আছে, ওয়া, তা এবং শি. তাহলে ওয়া, এটা হচ্ছে তা, এটা হচ্ছে শি, তাহলে এটা ওয়া তা শি হয়ে গেল। এরপরে ওয়া, ওয়া হচ্ছে ওয়ার জন্য একটা অক্ষর ইউজ করা হয়, সেটা হচ্ছে হা। এটা হচ্ছে হিরাগানার হা। এই হাটা যখন শব্দের সাথে বসে তখন উচ্চারণটা হা হয়, কিন্তু যখন পার্টিকেল হিসাবে বসে তখন এটা ওয়া হয়ে যায়। পার্টিকেল হিসাবে ওয়া বোঝাতে হা অক্ষরটা ব্যবহার করা হয়, যার কারণে আমরা এটা মনে রাখবো যে ওয়া যখন পার্টিকেল তখন আমরা হা অক্ষরটা ব্যবহার করি। তাহলে ওয়াতাশি ওয়া গাকসেই দেশ। তো গাকসে এখানে কয়টা অক্ষর আছে? গা একটা অক্ষর, ক একটা অক্ষর, সে একটা অক্ষর, ই একটা অক্ষর। তাহলে এখানে চারটা অক্ষর আছে। এখানে চারটা লেটার বা চারটা অক্ষর আমরা ইউজ করি। গা, গা হচ্ছে, এটা হচ্ছে কা, কা। কার উপরে যদি আমরা দুইটা তেন তেন বা ডাবল প্রাইম দিই তাহলে কিন্তু এটা গা হয়ে যায়। তাহলে কার উপরে ডবল প্রাইম দেওয়াতে এটা তেন তেন বা ডাবল প্রাইম দেওয়াতে গা হয়ে গেল, গা। এরপরে ক। তো জাপানিজে আমরা দেখলাম যে ক কোনো অক্ষর কিন্তু নাই। কি আছে? কা আছে, কা, কি, কু, কে, কো। তাহলে এখানে ক কিন্তু নাই। তাহলে আমরা কীভাবে লিখবো এটা? আসলে লেখার সময় আমরা যে অক্ষরটা আছে সেই অক্ষর ব্যবহার করেই লিখি, কিন্তু উচ্চারণটা একটু আলাদা হয়ে যায়। অর্থাৎ আসলে এখানে আসল উচ্চারণটা হবে গাকু, গাকুসেই।
এই এখানে কু অক্ষরটা ওরা ব্যবহার করে, গাকু, যার কারণে এখানে লেখার সময় আমরা কু লিখব, কিন্তু বলার সময় কুটা ইগনোর করব। তাহলে গা কু, গা কু সেই, সে আছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে সে, আর ই, ই তো আছে, এটা হচ্ছে ই, গাকু সেই। তাহলে গাকু সেই, তো কুটা বলার সময় গাকু সেই না বলে ওরা সরাসরি গাকসেই বলে, কিন্তু গাকুসেই বললে কিন্তু ভুল হবে না, কারণ আসল উচ্চারণ কিন্তু কু, কিন্তু বলার সময় কুটা খুব তাড়াতাড়ি বলে গাকসেই, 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 যার কারণে লেখার সময় কু দিয়ে লিখতে হবে, কারণ ক বলে কোনো অক্ষর ওদের নেই। ওয়াতাশি ওয়া গাকসেই দেশ, দেশ একইভাবে এখানে দুইটা অক্ষর, একটা হচ্ছে দে, আরেকটা হচ্ছে স। তো স কিন্তু ওদের নাই, ওদের কি আছে? সা, শি, সু, সে, সো, অর্থাৎ সু আছে। সু থাকার কারণে এখানে কি হবে? দে, দে যেহেতু আছে ওদের, তো সরাসরি দে নাই, তে থেকে দে বানাতে হবে, তে থেকে দে। তো তেটা হচ্ছে, এটা হচ্ছে তে, এটা হচ্ছে তে, এটার উপরে যদি দুইটা তেন তেন দেই তাহলে এটা দে হয়ে গেল, দে। এরপরে স যেহেতু নাই, সু আছে, তাহলে আমরা সু এখানে লিখব, সু। লেখার সময় সু লিখবো আমরা দেশু, কিন্তু বলার সময় দেশু না বলে দেশ বলবো। দেশু বললে যে ভুল হবে তা নয়, দেশু আসলে খুব পোলাইটলি বললে দেশু হয়, কিন্তু নর্মালি কনভারসেশনের সময় কিন্তু দেশু না বলে দেশ বলে, কিন্তু বলার সময় সু লিখতে হবে। তাহলে কি হলো? ওয়া তা শি ওয়া গাকসেই দেশ বা গাকুসেই দেশু, ওয়াতাশি ওয়া গাকুসেই দেশু। সাধারণভাবে বলার ক্ষেত্রে ওয়াতাশি ওয়া গাকসেই দেশ, কিন্তু লেখার সময় গাকু সেই দে সু, অর্থাৎ কু এবং সু লিখতে হবে। তো এই হচ্ছে লেখার নিয়ম। তো লেখার নিয়ম যেহেতু আমরা দেখলাম, যার কারণে অনেকে গাকসেইকে সংক্ষেপে গাকসে বলে, গাকসে, কিন্তু গাকসের পরে যে ই আছে এটা এটা লেখা না দেখলে তো আমরা কনফার্ম হতে পারতাম না। তো এই যে একটা কনফিডেন্স, আসলে কিভাবে লেখা হয় এটা যদি আমরা না দেখতাম তাহলে কিন্তু কনফিডেন্সটা আসতো না। তো কনফিডেন্স না আসলে একটা ল্যাঙ্গুয়েজ কিন্তু আত্মনির্ভর হয়ে সাহসের সাথে সাবলীলভাবে কিন্তু বলাটা সম্ভব হয় না। যার জন্য একটা ভাষা শিখতে গেলে লিখতে জানতে হবে, পড়তে জানতে হবে এবং উচ্চারণটা সঠিকভাবে জানতে হবে। এরপরে ভোকাবুলারি, গ্রামার, ব্যাকরণ, শব্দ, শব্দ গঠন এগুলো তো আছেই।
তো এটা মূলত বিগিনার্সদের জন্য, যারা হায়ার লেভেলে অলরেডি আছে তাদের জন্য হয়তো এটা খুবই সাধারণ ব্যাপার, বাট যারা বিগিনার তাদের জন্য এটা খুবই জরুরি। এবং প্রথম থেকেই ফাউন্ডেশনটা যদি স্ট্রং না হয় তাহলে পরবর্তীতে কিন্তু হয়তো জটিল মনে হতে পারে। কিন্তু আমি আবারও বলছি, জাপানিজ ভাষা কিন্তু মোটেই জটিল না। আচ্ছা, এরপরে আমরা দেখব যে এটা আমরা হ্যাঁ বোধক শব্দের ক্ষেত্রে দেখলাম আমি একজন ছাত্র, কিন্তু আমি একজন ছাত্র নই যদি হয়, আমি একজন ছাত্র নই, তাহলে কি হবে? আমি একজন ছাত্র নই, আমি একজন ছাত্র নই, তাহলে কি হবে? এর আগের ক্লাসে আমরা দেখেছি যে এই সুটা, এই সুটা চলে যাবে, এই সুটা চলে যে এর সাথে ওয়া বসবে, এর সাথে ওয়া বসবে। এই যে what a আছে, এই ওয়া, এই ওয়া বা হা, এখানে হা বসবে, হা কিন্তু উচ্চারণটা ওয়া, কারণ এটা একটা পার্টিকেল, তো এখানে what a বসবে, হা বসবে। তাহলে হা হলে কি হলো? দে ওয়া, এটা দে ওয়া হয়ে গেল, এটা কিন্তু হা না, কারণ এই দে এবং এই হা কিন্তু আলাদা, দে একটা আলাদা এবং এরপরে ওয়া একটা আলাদা, এরকম। তো এটা আমি নিচে লিখি দে ওয়া, দে ওয়া আরিমাসেন, ওয়াতাশি ওয়া গাকসেই দে ওয়া আরিমাসেন। তো আরিমাসেন, গাকসেই দে ওয়া আরিমাসেন, তো এই দেটা আমরা লিখলাম, এইটা ছটা থাকবে না এখানে, দে ওয়া নেগেটিভের ক্ষেত্রে আমি গাকসেই নই, ওয়াতাশি ওয়া গাকসেই দে ওয়া আরিমাসেন, তাহলে এখানে আরিমাসেন, আরিমাসেন। তো আরিমাসেনটা কীভাবে লিখবো? আ একটা, আ একটা অক্ষর, রি একটা অক্ষর, মা একটা অক্ষর, সে একটা অক্ষর, ন একটা অক্ষর, তাহলে এখানে এক দুই তিন চার পাঁচটা অক্ষর। ওয়াতাশি ওয়া গাকসেই দে ওয়া আরিমাসেন। আটা লিখবো কিভাবে আমরা? আচ্ছা, আমি এটাতে লিখি, ওকে, দেওয়া আরিমাসেন। তো এটা হচ্ছে আ রি আরিমাসেন, মা মা সেন সে আরি আ রি মা সে এন, আরিমাসেন। তাহলে নেগেটিভ কি হলো? ওয়াতাশি ওয়া গাকসেই দে ওয়া আরিমাসেন। তো এটা একটা পার্টিকেল, এই জন্য এটা হা না হয়ে উচ্চারণটা হবে ওয়া, ওয়া, ওয়াতাশি ওয়া গাকসেই দে ওয়া আরিমাসেন, আমি একজন ছাত্র নই। ওকে, যদি প্রশ্নবোধক হই হয় তাহলে কি হবে? আমি কি একজন ছাত্র? যদি হ্যাঁ বোধকের প্রশ্নবোধক হয়, আমি কি একজন ছাত্র, আমি কি, তাহলে এখানে আমি কি একজন ছাত্র যদি হয়, আমি কি প্রশ্ন, আমি কি, আমি কি একজন ছাত্র, তাহলে কি হবে? জাস্ট কা বসবে বাক্যের শেষে। ওয়াতাশি ওয়া গাকসেই, হ্যাঁ বোধক হলে ওয়াতাশি ওয়া গাকসেই দেশ, আমি একজন ছাত্র, আমি একজন ছাত্র, ওয়াতাশি ওয়া গাকসেই দেশ, এইটা বলতাম, ওয়াতাশি ওয়া গাকসেই দেশ, এইটা বলতাম। কিন্তু প্রশ্নবোধক হলে হবে কি, এই দেশের পরে জাস্ট একটা কা বসবে, অর্থাৎ ওয়াতাশি ওয়া গাকসেই দেশ কা, ওয়াতাশি ওয়া গাকসেই দেশ কা, একটা কা পার্টিকেল বসবে, একটা প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, একটা কা একটা পার্টিকেল বসবে। তাহলে কি হবে? আমি কি একজন ছাত্র, প্রশ্নবোধক হয়ে গেল। তাহলে কিভাবে লিখবো এটা? ওয়াতাশি ওয়া গাকসেই দেশ কা, এটা লিখব, ওয়াতাশি ওয়া গাকসেই দেশ কা, ওয়াতাশি ওয়া গাকসেই দে, ওয়াতাশি ওয়া গাকসেই দেশ কা, জাস্ট কা একটা পার্টিকেল লিখবো এখানে, কা, প্রশ্নবোধক।
ওয়াতাশি ওয়া গাকুসেই দেসকা মানে হচ্ছে আমি কি একজন ছাত্র। ওয়াতাশি ওয়া গাকুসেই দেসকা, এটা হচ্ছে হ্যাঁ বোধকের প্রশ্নবোধক, হ্যাঁ সূচক বাক্যের প্রশ্নবোধক। এখন না সূচক যদি হয়, আমি কি একজন ছাত্র নই, আমি কি একজন ছাত্র নই, তাহলে কি হবে? আমি কি একজন ছাত্র নই, এটা কিভাবে লিখে? তাহলে এটা আমি একজন ছাত্র নই যদি প্রশ্নবোধক না হয় তাহলে হবে ওয়াতাশি ওয়া গাকুসেই দেওয়া আরিমাসেন। ওয়াতাশি ওয়া গাকুসেই দেওয়া আরিমাসেন, ওয়াতাশি ওয়া গাকুসেই দে ওয়া আরিমাসেন, আরিমাসেন। এইটা এটা হচ্ছে ওয়াতাশি ওয়া গাকুসেই দেওয়া আরিমাসেন, এটা হচ্ছে আমি একজন ছাত্র নই। যদি প্রশ্ন হয় আমি কি একজন ছাত্র নই, তাহলে আরিমাসেনের পরে কা আসবে একটা, জাস্ট একটা কা দিলে এটা প্রশ্নবোধক হয়ে যাবে। তাহলে হ্যাঁ বাচক বা না বাচক, হ্যাঁ বাচক বা না বাচক বাক্যের শেষে শুধু একটা কা দিলেই কিন্তু এটা প্রশ্নবোধক হয়ে যায়। তাহলে আমরা কীভাবে লিখব? ওয়াতাশি ওয়া গাকুসেই দেওয়া আরিমাসেন কা, তাহলে হবে আমি কি একজন ছাত্র নই। ওয়াতাশি ওয়া গাকুসেই দে ওয়া আরিমাসেন কা, আরি মা সেন কা। তো জাপানিজে আসলে প্রশ্নবোধক ওরা লিখে না, নারু বা গোল চিহ্ন বাক্যের শেষে দেয়। কা থাকলে আমরা বুঝে নিই যেটা প্রশ্নবোধক, ওরা প্রশ্নবোধক চিহ্নটা আসলে ইউজ করে না। তো এই হচ্ছে কিভাবে জাপানি শব্দ বা বাক্য লিখতে হয়, গঠন করতে হয় এবং বানান করে লিখতে হয়। বানান করে লেখার পরে উচ্চারণটা আসলে কিভাবে হয় সেটা আমরা কন্ট্রোল করতে পারি এবং বুঝতে পারি, এবং এখানে আত্মবিশ্বাসটা জন্মে আসলে। তো এই জন্য আমাদের অক্ষরগুলো জানতে হবে। অক্ষরগুলো জানার পর সঠিকভাবে লেখার নিয়ম এবং উচ্চারণটা, সঠিকভাবে উচ্চারণটা আমাদের জানতে হবে। তো এরপরে আজকে এই ক্লাস আমি এখানে শেষ করছি। এরপরে আমরা দেখব পরের ক্লাসে যে কিভাবে নিজের পরিচয় দিতে হয়, অর্থাৎ যেটা বলে যে সেলফ ইন্ট্রোডাকশান অথবা জিকো শৌকাই। জিকো শৌকাই মানে হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশান। তো জিকো মানে হচ্ছে সেলফ, শৌকাই মানে হচ্ছে পরিচয় দেওয়া, ইন্ট্রোডিউস করা। তো জিকো শৌকাই বা আত্মপরিচয়, এটা আমরা পরের ক্লাসে দেখব। এবং এরপরে ধারাবাহিকভাবে মিন্না নো নিহোঙ্গো যে টেক্সট বই, সেই বইটা আমরা চ্যাপ্টার ওয়াইজ ফলো করব। তো সবাই সাথে থেকো আশা করি। ধন্যবাদ।